মানলাম আমি তোর জুয়া খেলা শিখাইছি, কিন্তু আমি তো তোর জোর করি নাই। আর তখন তো তুই নাবালক ছিলি না, পারলি না সেই পথ থেকে ফিরে আসতে। আসলে তুই একটা জাত জখুর।
আমি যা যখুর?
হ তুই।
আমি?
হ।
আমার যখন একটা শেষ আজকে তোর বাড়াইলাম আমার।
কিরে বন্ধু তুই আনো, তোর আমি কোন সময় ধরে খুঁজতাছি।
কে খোঁজস কে লিগা?
চল তোর আজকে টির দিমু।
তুই ট্রিট দিবি আমারে? সূর্য আজকে কোন দিক দিয়ে উঠলো?
সূর্য কুদিক দা উঠছে হেটা তো তোর দেখার দরকার নাই, আমি তোরে টির দেম, তুই কি যাইবে না যাইতে না হেডা ক।
আরে তুই ট্রিট দিবে যাইমু না, অবশ্যই যাইমু, কিন্তু মামা তুই এত টাকা কই ফেলি? মনে হইতেছে আজকে তোর কাছে অনেক টাকা, অনেক খুশি খুশি লাগতেছে তোরে। বলতো কাহিনীটা কি?
আরে কাহিনী কিছুই না, তবে আজকে আমার কাছে টাকা আছে অনেক, আর এখন তে রেগুলার খালি টাকা আসতেই থাকবো আসতেই থাকবো।
কস কি মামা, তুই কি আলাদিনের আশ্চর্য প্রদীপ পাইছিস নাকি যে গসা দিবি আর খালি টাকা খালি বাড়িব?
এরকম একটা কিছু।
তাহলে আমার ওই প্রদীপের সন্ধান না দে দেখি আমিও কিছু টাকা টাকা ইনকাম করি নাকি।
আরে মামা এটা কোনো ব্যাপারই না, ইচ্ছা করলে তুইও পারবি, কিন্তু মামা এখন একটা সমস্যা আছে।
আরে টাকা যদি আয় তাহলে কোনো সমস্যাই সমস্যা না, সব সমস্যা সমাধান করার টাকা দা। এই দেশে টাকা দিয়ে সমস্যা সমাধান করা যায় না এরকম কোনো সমস্যাই নেই।
ঠিক আছে তাহলে চল।
মামা যাই যে আমার কাছে কিন্তু খুব বেশি টাকা নাই, কত টাকা ইনভেস্ট করতে হইব?
আরে মামা কোনো টাকাই লাগবো না।
তাহলে কেমনে কি?
এই মোবাইলটা আছে না, এই মোবাইলটাই হইব।
হ্যাঁ, আমি মোবাইল বিক্রি করতাম না।
আরে মোবাইল বিক্রি করে লাগতো না, তুই চল আমার লগে।
কেমনে কি বুঝতাছি না।
আহ
তুমি আমার 1 ঘন্টা লাগে 10,000 টাকা দাও, 1 ঘন্টা পরে আমি তোমার টাকাটা ফেরত দিতেছি, লগে আর 2,000 টাকা তোমার লাভ দেব, তুমি এটা লইয়া টেনশন করো না।
এক ঘন্টা পরে যদি তুই আমার 10,000 টাকা আমার ফেরত দিতে পারস, আবার 2,000 টাকা লাভ সহ, তো এইখন যে কাজটা করবি সেটা এক ঘন্টা পরে কর।
আহা ভাই, তুমি কে লাগে বুঝতাছো না, এখন এর কাজকে 1 ঘন্টা পরে করলে হইব। এখন যদি আমি 10,000 টাকা পাই, এই 10,000 টাকা লাগে আমার আরো 10,000 টাকা আইব।
এমন কি কাজ আছে যে 10,000 টাকা দিয়ে এক ঘন্টার ভিতরে 10,000 টাকা লাভ করা যায়? না, তুই ভালো কিছু করবি না, অবশ্যই অবৈধ কিছু করবি, তোর টাকা দেওয়া যাইতো না। যা যা।
ইস, বেশি লোক দেখাইবার কেরে বেশ লাগাইলাম, টেহাটা তো পাইলাম না, এখন কার কাছে পাই টেহাটা? টেহা তো আমার লাগবই।
কাকা বাইরে যাচ্ছেন? কাকা বাইতে বাইরন।
কিরে বাবা, এবার ডাক্তার চোখের লেগে আমারে?
আপনার পুত কো, আপনার পুতরা ডাকবেন।
আমার পুত তো বাবা সকালে বাড়তে বাইরে হয়ে গেছে গা, তো কেলে খুঁজতেছো তারে?
কেলিয়া খুঁজতাছি মানে আপনার পুতা মানে তো মোবাইল আনছে 10 মিনিটের কথা কইয়া, আজকে এক সপ্তাহ ধরে তারা আমি খুঁজা পাই না। শুনছি আমার মোবাইল বলে কাটান বেচ চালাইছে। আজকে দিনের ভিতরে আমার মোবাইলটা দিবার করবেন, আর আনালে মোবাইল না দিলে আমার টেহাটা দিবার করবেন। যদি টেহা না দিলে তাহলে কিন্তু আপনার খবর আছে।
কি কো বাবা, আমি তো এগুলো কিচ্ছু জানি না।
জানেন না মানে? ও তো জানতেন না, পুট্টারে তো বানাইছেন জয়রা জয়া খেললে পুরো এলাকার এনে গাড়ি আছে। আজকের দিনের ভিতরে যদি আমার মোবাইলের টেহাটা আমি না পাই তাহলে কিন্তু বুঝেন যে খবর আছে, মুরব্বী টুরব্বি কিন্তু মানতাম না।
ওই আলামিন বাবা একটু এদিকে আসা।
কাকা কে লেখা ডাক্তার শুন?
খলিলটা দেখছ?
না কাকা দেখছি না তো।
কি কও দেখছো না? তোমরা দুজন একলগে চলো।
এক সময় চলতাম, ওহন আর চলি না। আপনার মতো একটা জখুর, হের মতো জখুরের লগে চললে কি আমি কি আমার মান সম্মান নষ্ট করাম?
আচ্ছা বাবা ঠিক আছে, তাই আমি গেলাম।
আইসে কেন জখুর খুঁজতো আমার না। আমি কি জখুরের খবর টবর রাখি নাকি? আমি আমার কামুরি।
আলামিন।
হ্যাঁ
দোস্ত, তোরে তো আমি খুঁজতাছি।
ছেলে বুঝতেছস ক?
দোস্ত আমি তো একবারে শেষ হয়ে গেলাম। আমার নিজের কাছে টাকা পয়সা যা ছিল তা তো অনেক আগেই শেষ। মোবাইল বেচছি, ল্যাপটপ বেচছি, এরপরে অনেকের কাছে দাঁড় দেনা করছি। অন্ত জাগর কাছে দাঁড় দেনা করছিলাম, সবাই টেহা লাগে চাপ দিতাছে, কেউ একটা দাঁড়ের টেহা আমি ফেরত দিতে পারতাছি না। 4-5 মাসের কারেন্ট বিলের টেহা আছে না আমার কাছে, এই টেহা দাও খেলে লাইছি। অহন তো বিরাট পেঁচে পড়ে গেছি গা। আজকে মাইকিন করছে জাগর বকেয়া কারেন্ট বিল আছে, আজকের মধ্যে পরিশোধ না করতে হলে লাইন কেটে দিব। অহন তো আমি কি করি, আমার কাছে তো কোনো টেহা নাই। তুই আমার 10,000 টাকা ধার দে, আমি খালি কারেন্ট বিলের টেহাটি পরিশোধ করি। আর যদি কারেন্ট বিল পরিশোধ না করতে পারি, আব্বা আমার বাড়িতে ভার করে দিব।
আমার কাছে কোনো টেহা নাই, আর থাকলেও তোর মতো জখুরের একটা টেহাও দাঁড় দিতাম না। কত লোকে তোর কাছে টাকা পা, তুই হেডি ফেরত দিতারস না। ওহন আবার আমার এনতে নিলে আমার টেহা তুই ফেরত দিবে কেমনে? আর যেই লোকে কারেন্ট বিলের টাকা দিয়া জখিলালা, এই লোকের টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই উঠে না।
দেখ আলামিন, তুই কিন্তু একটু বেশি বেশি কইতাছস।
একটু বেশি বেশি কইতাছি না, যা সত্যি তাই কইতাছি।
এই জুয়া খেলা আমার কে শিখাইছে? হ্যাঁ, ভুলে গেছিস সে কথা?
মানলাম আমি তোর জুয়া খেলা শিখাইছি, কিন্তু আমি তো তোর জোর করি নাই। আর তখন তো তুই নাবালক ছিলি না, পারি না সেই পথ থেকে ফিরে আসতে। আসলে তুই একটা জাত জখুর।
আমি যা জখুর?
হ তুই।
আমি?
হ।
আমার জুয়া খেলা খেলা শেষ, আজকে তোর বাড়াইলাম। আমার জুয়া খেলা শেষ, তুই আমার জুয়া করতো না আজকে।
এই খারাপ,
কি করবা কও?
এই তুই কি কোনোদিন ভালো হইতি না?
কে কি হইছে? আমি খারাপ করলাম কি?
কি খারাপ করছিস তুই জানোস না? এলাকার একটা লোক আছে যে তোর কাছে টেহা পা না, টেহার লাগিয়া আজকে একজন বাইতাই, কালকে আরেকজন বাইতাই, তোর কত ঋণ আমি পরিশোধ করাম কষি? তুই 6 মাসে কারেন্ট বিল বাজাইছস, আমি কি তোর কারেন্ট বিলের টেহা দিছি না? আজকে আমার বাড়ির লাইন কেটে থয়ে গেছে। এই অপমানের চেয়ে আমার মরে যায় অনেক ভালো আছিস। কিছুক্ষণ আগে শাকিল বাড়ির উপরে আয়া হাইরা মুহে যা আইছে তাই কয়ে আমার অপমান করছে। তুই নাকি শাকিলের মোবাইল 10 মিনিটের কথা কয়ে আইরা নেয়ারে বেচে লাইছস। এইসব অপমান শোনার লাগে কি আমি তোরে মানুষ করছি?
জমি বেচে মানুষের টাকা দাও, তে তো অপমান সহ্য করা লাগে না।
কি কইলি তুই? জমি বেচা না মানুষের এটা দিতাম? তোর কমটে আমি পরিশোধ করছি, তোর একটা ঋণ আমি আর পরিশোধ করতাম না। তুই আমার বাড়িতে পারো, তোর মতো ভূত আমার দরকার নাই। খারে কে বারো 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 যাও।
আব্বা, বাবা, এই কিসে বাবা? এই
বর্তমানে অনলাইন জুয়া মহামারী আকার ধারণ করেছে। আপনার সন্তান অনলাইন জুয়ায় জড়িয়ে পড়ছে কিনা সেদিকে নজর রাখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।